নরম তুলতুলে কেক সামান্য কিছু উপকরণ দিয়েই তেলে ভেজে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। চা বসানোর আগেই একবার এই কেকটা বানিয়ে নেন, তাও মাত্র দশ মিনিটে এই কেক বানিয়ে সকলে মিলে মজা করে খেতে পারবেন। এতটা সহজ একটা রেসিপি, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজভাবে এই কেকটা তেলে ভেজে রেডি করে নিতে পারবেন। আর অনেকটাই কিন্তু স্পঞ্জি নরম তুলতুলে হয়। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে একটা ডিম। এরকম একটা ডিম নিয়ে নিলাম আমি একটা বাটির মধ্যে ভেঙে। এটাকে প্রথমে একটু হ্যান্ড হুইপসের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এদিকে চায়ের কাপে মেপে হাফ কাপ চিনির পাউডার নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনির পাউডারটা দিলে খুব সহজভাবে ডিমের সাথে মিশে যায়। এখন দিয়ে দেব এক টেবিল চামচের মতো সাদা তেল আর অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে ভ্যানিলা এসেন্সও তোমরা দিতে পারো। তো এইভাবে আবারও ভালোভাবে তেলটা একবার মিশিয়ে নিলাম। এদিকে এক প্যাকেট দিয়ে দেবো এভরিডে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেকের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তোমরা এখানে আমল দুধও দিতে পারো। এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার আমি দিয়ে দিয়েছি। তোমরা যদি খাবার সোডা ব্যবহার করো তাহলে ওয়ান ফোর চা চামচ দিতে পারো। কফি কাপ মেপে এক কাপ ময়দা নিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। একসাথে সবটা ময়দা দেব না, তাহলে যদি ডোটা টাইট হয়ে যায় তবে কিন্তু কেকগুলি ভালোভাবে ফুলবে না। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এই ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা কিন্তু মোটামুটি নরম হবে। তো এখানে আমার সবটা ময়দাই লেগেছিল। দেখো ডোটা কিন্তু ঠিক এরকম নরম হবে। হাত দিয়ে আবার একটু মেখে নিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো আমি রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর এসে দেখো ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এদিকে আমি একটা চামচ দিয়ে মেপে মেপে সবগুলি কেক বানিয়ে নেব। হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলি বলস বানিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো ধরনের ফাটল থাকবে না, এদিকে লক্ষ্য রাখতে হবে। আর যে থালাটার মধ্যে রেখেছি তার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে কেকগুলি রাখবো, তাহলে কিন্তু খুব সহজভাবে এগুলি উঠে আসবে। তো দেখো সবগুলি বানিয়ে নিয়েছি। এদিকে তেলটাও আমি গরম বসিয়ে দিলাম। হালকা তেলটা গরম হলেই একে একে কেকগুলি দিয়ে দেব। মিডিয়াম হিটে এগুলিকে ভাজতে হবে। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এপিট ওপিট আমি উল্টে সবগুলি ভেজে নেব। তো মিডিয়াম হিটে একটু সময় নিয়ে কিন্তু কেকগুলি ভাজতে হবে, তাহলে অনেকটা সুন্দর হবে আর ফুলে কেকগুলি ডবল হয়ে যাবে। দেখো কতটা সুন্দরভাবে কেকগুলি ফুলে যাচ্ছে। তো কালারটা এরকম চেঞ্জ হয়ে গেলে আর কেকগুলি পুরোপুরি রেডি হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি সবগুলি।
তো রেডি এখানে নরম তুলতুলে দারুণ একটা cake recipe. তোমরা কিন্তু অল্প সময়ে এই কেকটা বানিয়ে ঘরের সকলে মিলে চায়ের সাথে ভীষণ মজা করে খেতে পারবে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু মজা করে খেতে পারবে, কারণ এই কেকটা কিন্তু অনেকটাই সফট হয়। দেখো কতটা স্পঞ্জি হয়েছিল, খুব সহজভাবে কিন্তু এটা ভেঙেও যায় আর মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। বানিয়ে প্রায় এক সপ্তাহের মতো ঘরে স্টোর করে রেখে খেতে পারবে। দারুণ একটা কেক রেসিপি অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, তাও ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। এই রেসিপি কিন্তু তোমরা একবার ট্রাই করতেই পারো। আমাকে কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানিও যে এই কেকটা খেতে কতটা ভালো হয়েছে।